বিজেপি যে ধর্ম নিয়ে রাজনীতি করে এটাতে কোনো আমাদের সন্দেহ নেই। আর
जय श्री राम। और मेरा नाम है शबनम शेख और एक मैं भारतीय सनातनी मुसलमान हूँ।
বাংলার মাটিতে বসে মমতা ব্যানার্জি এবং তার দল যে টিএমসি, সেও কিন্তু ধর্ম নিয়ে রাজনীতি করে, এটা তো আমাদের কোনো সন্দেহ নেই। এবং যে তাদের ভিতরে ভিতরে যে গাঁট রয়েছে, সংযোগ রয়েছে, এটা আমরা অনেক কিছু ক্ষেত্রে দেখতে পাই। যেমন রাম মন্দির কিন্তু এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। কথা মতো রাম মন্দির হবে তিনতলা, কিন্তু এখনও একতলা হয়েছে। কিন্তু সামনে যেহেতু লোকসভার ভোট, এখন যদি বিজেপি সে রাম মন্দির উদ্বোধন না করে তাহলে কিন্তু দু হাজার দু হাজার চব্বিশের ভোটে, লোকসভার ভোটে কিন্তু বিজেপি আর শাসনে আসতে পারবে না। তেমনই দেখছি বাংলাতে, বাংলাতে মাননীয় কি পিসি কি করছে, পিসি এখানে জগন্নাথের মন্দির তৈরি করছে। কারণ তাকেও তো তার তার রাজ্যে তার পার্টি থেকে জিতাতে হবে, কারণ ছাব্বিশ আছে, চব্বিশের ইলেকশন আছে। তো এইসব অনেক কিছুতে দেখতে পাওয়া যায় যে হ্যাঁ, তাদের মধ্যে গাঁট রয়েছে। কারণ সিঙ্গুরে যখন টাটাকে সরানোর জন্য মমতা ব্যানার্জি উঠে পড়ে লেগেছিলেন, তখন কিন্তু তাকে বিজেপি সাহায্য করেছিলেন। তারপরে আর কি দেখা যায়, যখনই দেখবো ভাইপোর ওপরে কোনো মামলা হচ্ছে বা কোনো অভিযোগ আসে, তিনি কিন্তু নরেন্দ্র মোদী বা অমিত শাহর সাথে দেখা করেন, সেই জন্যে সাক্ষাৎ করেন। সেখানে কিন্তু অভিষেক ব্যানার্জিকে নিয়ে যায়। অভিষেক ব্যানার্জি কি? অভিষেক ব্যানার্জি একজন শুধু সাংসদ। অভিষেক ব্যানার্জি না আমাদের রাজ্যের কোনো মন্ত্রিত্ব পদে আছে, না কোনো ন্যাশনালের কোনো পদে আছে, যেটা আমাদের কেন্দ্র কেন্দ্রমন্ত্রী, এসব কোনো পদে নেই। তিনি একজন সাংসদ। তারপরেও আমাদের, উনি তো আমাদের পশ্চিমবঙ্গের রিপ্রেজেন্টেটিভও না যে ওনাকে নিয়ে যাওয়া হবে সেখানে। ওখানে তো যারা মেন দায়িত্বে থাকে, যেসব মন্ত্রীগুলো আছে, তাদেরকে নিয়ে যাওয়া উচিত। কিন্তু না, আমরা কি দেখতে পাই, যখনই ভাইপোর ওপরে কোনো এ কোনো বিরুদ্ধে কোনো কিছু হবে, সেটা ইডি ইডি ডাকুক বা ইনকাম ট্যাক্স ডাকুক, সিবিআই ডাকুক, তিনি কিন্তু দিল্লিতে ছুটে যান। হ্যাঁ, কারণ কিছুদিন আগে আমরা বেশ কয়েক মাস আগে দেখেছিলাম রাহুল গান্ধীকেও সেম করা হয়েছিল, কিন্তু তার বিরুদ্ধে সেটা আইনতভাবে ছিল। আর এটা বিরুদ্ধে কি হয়েছে, মহুয়া মিত্রের বিরুদ্ধে যে আমাদের আমরা জানতে পারছি যে টাকা নিয়ে সংসদে প্রশ্ন করতো, তো এটা খুব বড় একটা অন্যায়। যেখানে তিনি মানুষের কথা বলবেন, তার সংসদীয় এলাকার কথা বলবেন, কারণ মানুষ তাকে নির্বাচিত করে পাঠিয়েছে, কিন্তু না, উনি মানুষ, সাধারণ মানুষের কথা না বলে সাংসদে টাকা নিয়ে অন্যদের ব্যাপারে প্রশ্ন করে। তো এর জন্যে ওনার সাংসদ পদ খারিজ হয়েছে। এবার তাকে বাড়িও সারতে হবে। এতদিন তাকে যে সরকারিভাবে থাকতে দেওয়া হয় দিল্লিতে, ওনার লজ্জা থাকলে নিজেই সেরে দিত, কিন্তু এখন তাকে নোটিশ দিয়ে ছাড়ানো ছাড়তে বলা হচ্ছে।
তাহলে আর দেরি কেন? চলে আসুন বেঙ্গল বাইকার্সে। আমাদের ঠিকানা হাওড়া আমতা, গুজারপুর বড়পোল, হাওড়া সাত এক এক চার শূন্য এক। আমাদের mobile number seven zero seven four one zero two four five four এবং six two nine four seven six eight eight one five.